বন্ধুরা, চলে আসলাম আমি আবেদ আলী। তো আজকে আমি জর্জেট কাপড় আপনাদেরকে ইনার সহকারে কেটে একদম কিভাবে ইনারটা সেট করবেন সেটা দেখিয়ে দিব। তো প্রথমে আমি লম্বার মাপটা নিচ্ছি, এই যে লম্বা হচ্ছে 44 ইঞ্চি, তো আরও 1 ইঞ্চি আমি বাড়িয়ে নিচ্ছি। এটা হচ্ছে ইনারটা। এরপর নিয়ে নিব আমি কাঁধের মাপ। তো কাঁধ যার জন্য তৈরি করতেছি তার কাঁধের মাপ হচ্ছে 14 ইঞ্চি। তো আমি আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিব, 15 ইঞ্চি নিব, যেহেতু এটা সিলাইতে চলে যাবে, তালপাট কাটতে হবে। গলার পাশটা হচ্ছে 6 ইঞ্চি, গলা ছোট, তো গলা আমি 3 ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে যেভাবে আমরা কামিজের অন্যান্য কামিজের মাপ নিই সেভাবেই কিন্তু ইনারটা কাটতে হবে। তো সেভাবে কেটে কিন্তু সেই জর্জেট কাপড়টার উপর বিছিয়ে নিতে হবে। তো এই যে এখন আমি এখান থেকে যে লম্বার মাপটা নিচ্ছি 23 ইঞ্চি, নিচে হচ্ছে ওনাদের সাইড ফাড়া মানে হিপ। তো এটা একেবারে লুজ হবে কাপড়টা। তো কোমর মাপ নিলাম 15 ইঞ্চিতে, 8 ইঞ্চিতে নিচ্ছি হচ্ছে বগল শেপের মাপ। এখন বডির মাপ নিব। তো বডি কিন্তু হচ্ছে 44 ইঞ্চি। তো 4 ভাগে মাপ নিতে হবে, 4 11 44, 11 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর কোমর হচ্ছে 42, তো কোমরে আমি 42-এর 4 ভাগে ভাগ করে মাপটা নিয়ে নিলাম। আর হিপের মাপ হবে কিন্তু 44, তো 44 নিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে অরিজিনাল মাপ। তো যেভাবে আমরা কামিজ কাটিং করি সেভাবে কিন্তু ইনারটা কাটিং করতে হবে। ইনারটা কাটিং করার পরে এটাতে কিন্তু বিছিয়ে দিতে হবে সেই কাপড়ের উপর। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা জর্জেট কাপড়ের কাটিং করবেন। তো জর্জেট কাপড় এটা হচ্ছে ইনারওয়ালা, এই জন্য আমি ইনারটা কেটে দেখাচ্ছি। আর যদি শুধু জর্জেটটা হতো তো সেটা আমি কেটে দেখাতাম। এখন ঘেরের মাপটা নিব। ঘের হচ্ছে 30 ইঞ্চি, তো 30-এর অর্ধেক হচ্ছে 15। এই যে 15 ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে এই দাগ থেকে মিলিয়ে দিচ্ছি। সেম, কোনো সমস্যা নেই, আপনারা যেভাবে কাটিং করেন সেভাবেই আপনাদেরকে কাটিং করতে হবে। এই যে তো আমি এটা কাটিং করার পরে এটা আমি আপনাদেরকে বিছিয়ে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেই জর্জেট কাপড়ের উপর এটা বিছিয়ে নেবেন। আমি এখন কাটিংটা করে নিচ্ছি, একটু দেখতে থাকেন। কোনো সমস্যা নেই, যেভাবে আমরা কামিজ কাটিং করি সেভাবে কিন্তু এই কাপড়টা কাটিং করতে হবে। করে সেই ইনারটার উপর আমি বিছিয়ে দিব। ইনারটা হচ্ছে জর্জেট আর এটা হচ্ছে বাটারফ্লাই কাপড়। তো ভিতরে তো জর্জেট যেহেতু এই জন্য এই কাপড়টা দেওয়া হয়েছে। এখন এগুলাকে আমি টিকমার দিয়ে নিচ্ছি।
একেবারে সহজ। তো অনেক হয়তো চিন্তা করেন কিভাবে আমি ইনারওয়ালা কাপড় কাটিং করব। তো আগে কিন্তু আপনাদেরকে ইনারটা কেটে নিতে হবে। যে আমি কেটে নিয়ে নিলাম, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব সেটার উপর কিভাবে আপনারা বিছাবেন জর্জেট কাপড়ের উপর। তো দেখেন এটা হচ্ছে জর্জেট কাপড়, আর এই যে এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এই যে একটা ফুল, এই একটা ফুল, এই একটা ফুল, এটা দুইটা দুই দিকে থাকবে। আর এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এখানে গলাটা তৈরি হবে। তো দেখেন এটা মিডিল পয়েন্ট করে নিয়েছি, এখানে একটু আমি টিক মার দিয়েছি। তো এখন এই যে যেই ইনারটা আমি কেটেছি সেটাকে এখন এটার উপর বিছিয়ে দিব, এই যে এভাবে করে বিছিয়ে দিতে হবে। তো এই যে এখানে মিডিল পয়েন্টে আমি টিক মার দিয়েছি, তো এটা এটার সাথে এভাবে মিলিয়ে দিতে হবে সুন্দর করে, তাহলে কিন্তু খুব সমান ভাগে পড়বে। তো এইভাবে আপনারা ইনারওয়ালা কামিজ কাটিং করবেন, জর্জেট কাটিং, ইনারওয়ালা কাটিং, যেটাই আপনারা করেন কেন সেটা আপনাদেরকে এভাবেই করতে হবে। তো আমি কিন্তু একটা পার্ট আপনাদেরকে বিছিয়ে দেখাচ্ছি। এই যে জর্জেট কাপড়টা এটা, তো দেখেন এটা কিন্তু মিডিল পয়েন্ট, আমি মিডিল পয়েন্ট করে নিয়েছি, ইনারটা এখানে বিছিয়ে দিয়েছি। তো এভাবে বিছিয়ে আপনারা কাটিং করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জন্যই আমি ইনারটা কাটিং করার পরে কিন্তু এটার উপর, এই যে জর্জেট কাপড়টার উপর এটা বিছিয়ে দিয়ে তারপর বাড়তি যে দিক দিয়ে কাপড়টা আছে সেই বাড়তি কাপড়টা কিন্তু কেটে ফেলে দিয়েছি। তো এইভাবেই কিন্তু হচ্ছে ইনারওয়ালা জর্জেট কাপড় কাটিং। এরপরে আমি আপনাদেরকে সিলেই দেখিয়ে দিব। তো একটা পার্ট আমি যেভাবে কাটিং করলাম, দ্বিতীয়টা কিন্তু সেভাবেই কাটিং করব। এটা কিন্তু হাতা, এখন হাতার ক্ষেত্রে কিন্তু আলাদা। হাতার ক্ষেত্রে কিন্তু আমি প্রথমে হাতাটা কাটিং করে নিব, তারপর ইনারের কাপড়টার উপর বিছিয়ে নিব। তো এই হাতার লম্বাটা কতটুকু, 21 ইঞ্চি। তো এখান থেকে এটা মিডিল পয়েন্ট হবে, এখান থেকে আমি 4 ইঞ্চিতে দাগ দিচ্ছি, কারণ 3.5 ইঞ্চি হবে, উপরে হাফ ইঞ্চি সিলাই চলে যাবে। এখন এখান থেকে নিচ্ছি আমি 9.5 ইঞ্চি। এই যে হাতাটা একবার লুজ হবে। হাতার মহড়াটা রাখবো হচ্ছে 14 ইঞ্চি, অর্থাৎ 7। আরো বাড়িয়ে নিচ্ছি 1 ইঞ্চি ভিতরে শিলের জন্য। এখন কাটিংটা করতেছি।
যে কাটিং করে নিলাম। এখন এটা আমি ইনারটা উপর বিছিয়ে নিব, বিছিয়ে ইনারটা কাটিং করব। তো দেখেন এই যে এটা হচ্ছে ইনারের কাপড়। তো আমি এটা বিছিয়ে নিয়েছি, এটা আমি হাতাটা কাটিং করেছি একটু লুজ করে। তো এই যে এই পাশে একটু মানে শর্ট আছে, তো শর্টটা লাগবে না, যেটা আছে এটাই হয়ে যাবে। এখন আমি এটা কাটিং করে নিব। তো আমি আপনাদেরকে একটা হাতা কিন্তু কাটিং করে দেখাচ্ছি। তো এই যে কাটিং করে নিলাম। এই যে দেখেন আমি একটা হাতা আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। এখানে কিন্তু দুইটা ইনারেই কাটিং হয়েছে। আরেকটা হাতাতে আমি বিছিয়ে দিব ভিতরের দিকে, পরে এটা সরিয়ে দিচ্ছি, দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি একটা হাতা আপনাদেরকে কাটিং করে দেখালাম। তো এটা যেভাবে করতেছি ওটা সেভাবেই করব। তো এখন আমি সেলাই করব। তার আগে যে গলার যে বক্রমটা কাটতে হবে, গলার পট্টিটা সেটা কেটে নিব। এখন চলে আসলাম সেলাইতে। তো এই যে দেখেন এটা হচ্ছে জর্জেট কাপড়, এটা হচ্ছে টপ সাইড আর এটা হচ্ছে ইনার। তো ইনারটা আমি এভাবে এখন সেলাই করে আটকিয়ে নিব। তো আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ ভিডিওটা যেন বড় না হয়ে যায়। তো একটা যেভাবে আমি জয়েন করব, বাকিটা কিন্তু সেভাবেই জয়েন করব। চতুর্থ সাইড দিয়ে আগে আমি সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি এভাবে করতে সমস্যা হয় আপনারা পিন দিয়ে আটকিয়ে নেবেন। এই একদম মুখে মুখে দিয়ে সেলাইটা দিতে হবে। এই যে সব দিক দিয়ে খালি নিচের দিকে খোলা রাখবেন। তো এই যে সাইডটা আমি সেলাই করে নিচ্ছি, এটা ইনারটা চতুর্থ সাইড দিয়ে আমি সেলাই করে নিয়েছি। এরপরে গলা সেটিং করব, তারপরে দুই পাশে আমি সেলাই করব। তো এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এটা এখানে গলাটা এখন সেট করব। তো আমি কিভাবে জর্জেট কাপড় ইনারওয়ালা তৈরি করবেন আমি কিন্তু দেখিয়ে দিলাম, কাটিং থেকে একদম সেলাই পর্যন্ত। এই যে এখানে এখন আমি এই যে গলাটা দেখতেছেন এটা সেটিং করব। তো এখানে মিডিল পয়েন্ট করে নিয়েছি, এখানেও কিন্তু মিডিল পয়েন্ট করে নিয়েছি, দুইটা একসাথে মিলিয়ে দিব এই যে এভাবে।
চতুর্থ সাইড দিয়ে সেলাই করে দিব। এই যে দেখেন। তো আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এই যে এখন এটা আমি কেটে ফেলবো। তো এই যে এখানে দেখছেন, এখানেও কিন্তু সেলাই দিতে হবে। তো এইভাবে যে ডিজাইনের গলাগুলা করে সেগুলা কিন্তু এইভাবেই করে, আগে কাটিং করে না। তো আগে পেস্টিং বা বক্রমে যে যেটাতে সেই ডিজাইন করার পরে এগুলা এই গলায় সেট করলে গলাটা তৈরি হয়ে যায়। এই যে এখন আমি এটা কেটে ফেলবো। শোল্ডার একসাথে জয়েন করে তারপর কিন্তু সাইডটা জয়েন করব।
কটা ভাত রান্না তরকারি রান্না দিয়ে দিছি, শাক আর তরকারি।
তাই আমি একটা জয়েন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এই গেলাম ইয়ে আনছিলাম।
এই কয়দিন শাক মাক খাইতে খাইতে
ইয়ার ওই যে ইয়ার শাক আছে না,
কলে শাক
এই যে মূলা শাক আছে না,
এই যে এটাকে এখন এভাবে আমি ভেঙে এভাবে মুড়িয়ে দিব উল্টিয়ে।
না, লাকি কলে শাক আনছিল, বড় পিঠা বানায় আনছিল।
একটা যেভাবে সেলাই করতেছি বাকিটা সেভাবেই করব। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আজকে আমি কিন্তু আপনাদেরকে এই যে ইনারওয়ালা জর্জেট কাপড়টা আমি আপনাদেরকে সেলাই করে একবারে দেখিয়ে দিচ্ছি।
শেষ হয়েছে আমার
এই যে তো একটা পাশ যেভাবে সেলাই করলাম বাকিটা সেভাবে সেলাই করব। আমি একটা আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হাফ ইঞ্চি করে দুটা ভাঁজ দিয়ে সেলাইটা দিব, এই যে এইভাবে।
হিসাব হিসাব না কেন
তো আমি একটা সাইড আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি।
14 তারিখে ভিতরে যাইব, তার আগে
এই মাসে
এই মাসের 14 তারিখ।
একটা সাইড যেভাবে সেলাই করব বাকি সাইডটা সেভাবেই সেলাই হবে। তো এই জন্য একটা সেলাই করে দেখাচ্ছি যেন ভিডিওটা বড় না হয়ে যায়।
14 তারিখে বেতন টেতন পাই
এই যে সেলাই করে নিচ্ছি।
ওয়ার ঠেলানি গোসল গোসল
এখন এখানে ঘোরাতে হবে।
আমাদের তেলের টানতে টান দিয়ে নিজে করে নিজে ধুইয়া খাইয়া
এই যে একটা সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
পরে একদিন কাপড় চোপড়
এই সাইডটা যেভাবে সেলাই করেছি বাকি সাইডটা কিন্তু সেভাবে সেলাই হবে।
আবেদনের একটা
এই যে দেখেন, এখানে আমি একটা লুপের মতো করে হাতাটায় এখন ডিজাইন করে দিব একটা। তো আমি আপনাদেরকে কিন্তু একটা হাতা করে দেখাচ্ছি। তো একটা হাতা যেভাবে করব অপরটা কিন্তু সেভাবেই করব। তো একটা হাতা করে দেখাচ্ছি যেন ভিডিওটা বড় না হয়।
সেটাই পারি না।
এই যে আপনারা চাইলে যে কোনো ধরনের যে কোনো ডিজাইন আপনারা তৈরি করে পরতে পারেন। তো এটা আমি সম্পূর্ণটা লাগিয়ে নিলাম। এই যে এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার মুখটা। তো মুখে এই ডিজাইনটা করে দিয়েছি, অনেক সুন্দর লাগতেছে। তো যাক, আপনারা চাইলে এভাবে লুপ করে এভাবে দিতে পারেন। তো এটা একটা ডিজাইন। এখন হাতাটা আমি সেটিং করে নিব। এই যে, তো এটা হাতাটা একটু লুজ রাখবো, সেজন্য হাতার মহড়াটা আমি 8 ইঞ্চি রাখতেছি, অর্থাৎ 16 ইঞ্চি। কিন্তু এটা বরাবর এভাবে পুরাটাই কিন্তু লুজ হবে।
হ হ
তো এই যে হাতাটা এখন জয়েন করব। তো এটা হচ্ছে শর্ট পার্ট, আর এটা হচ্ছে সামনের পার্টের শর্ট পার্ট, আর এটা বাড়তি পার্ট, এটা এই পাশে জয়েন হবে, এটা সামনের পার্ট হলো।
না না, ওই যে ওয়ার্কশপেরটা, ওই যেটা হাওলাদার
আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা তৈরি করলাম। এটা হচ্ছে সামনে, এখানে একটা সুবোতাম থাকবে।
আর সব স্টাফ, ম্যানেজার, সোয়াবিনের সব, আমার অফিসের লোকই সব, রানিয়া, তারপর আবেলের।
এই যে এখানে এটা হচ্ছে গলা, এটা সামনের গলাটা। তো এই যে এটা ছোট্ট গলা দিয়েছি, এখানে হচ্ছে একটু কাটা আছে। আর হাতাটা এই যে ডিজাইন করেছি দেখেন।